একদিন বিশ্ব নবী বললেন কোন হক আল্লাহ কোনদিন ছেড়ে দেয় না আল্লাহর হক আল্লাহ মাফ করে বান্দার হকের নাই। যদিও আমি নবী আমার উপর যদি কোনো হক থাকে বলো আমি দিয়ে দেব। কোন দাঁড়ায় না এক সাবি দাঁড়িয়ে বলল যুদ্ধের ময়দানে চাবুক চালানোর সময় লাঠি চালানোর সময় এক কাফের কে মারতে যে আপনার লাঠির বাড়ি আমার পিঠের মধ্যে পড়েছে আপনি যেহেতু এই কেসাচা আদায় করতে চান আপনার পিঠে আমি লাঠির বাড়ি মেরে এটার সদ্বোধ করে দিতে চাই সৈয়দেন ওমরে ফারু খাদের জামা এরকম পড়তে শুরু করছে আয় এদিকে আয় তোরে সদ্বোধ করাই বিশ্ব নেই বললেন ওমর রাখো এটা বান্দার হক মিটাতে দাও বিশ্ব নেই বললেন আসো তুমি এসে আমার পিঠে লাঠি দিয়ে চাবুক দিয়ে বাড়ি মারো সাহাবি বলে ও নবী তখন দুর্ভিক্ষের সময়ের যুদ্ধ ছিল আমাদের গায়ে জামা ছিল না যখন আপনি আমার এ পিঠের মধ্যে মেরেছেন আমার পিঠে তখন জামা ছিল না